ডিজিটাল নিরাপত্তা আইনটি যখন করা হয় তখনই বলা হয়েছিল এর দ্বারা ক্ষতিগ্রস্ত হবে মূলত গণমাধ্যম বা সংবাদ মাধ্যম, এমনকি দলীয় মাধ্যম হিসেবে যেগুলো পরিচিত সেখানে যে সমস্ত কর্মীরা কাজ করেন তারাও ক্ষতিগ্রস্ত হবেন, তারাও নিপীড়নের শিকার হবেন। একইভাবে ৫৭ ধারা, তথ্য প্রযুক্তি আইনের ৫৭ ধারা নিশ্চয়ই আপনাদের মনে আছে। সেই আইনটি যখন করা হয় তখনও বলা হয়েছিল গণমাধ্যম ক্ষতিগ্রস্ত হবে না, সংবাদকর্মীরা ক্ষতিগ্রস্ত হবে না। কিন্তু সংবাদকর্মীরা কতটা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, কতটা নিপীড়নের শিকার হয়েছিলেন সেটা সবারই জানা আছে কম বেশি। ডিজিটাল নিরাপত্তা আইন করার সময় বলা হয়েছিল ৫৭ ধারা আর থাকবে না, কিন্তু কৌশলে ৫৭ ধারাকে ডিজিটাল নিরাপত্তা আইনে আরও সুবিন্যস্তভাবে, আরও দৃঢ়ভাবে, আরেকটু দমন পীড়নের হাতিয়ার হিসেবে ব্যবহার করার জন্য আইনটিকে প্রতিস্থাপন করা হয়েছে, অর্থাৎ ৫৭ ধারাকে প্রতিস্থাপন করা হয়েছে। এবং বারবার বলা হয়েছে যে ৫৭ ধারা দ্বারা গণমাধ্যম বা সংবাদকর্মীরা ক্ষতিগ্রস্ত হবেন না। ক্ষতিগ্রস্ত যে হচ্ছেন তার প্রমাণ শুরু থেকেই পাওয়া গিয়েছিল বা ক্ষতিগ্রস্ত হবেন ধারণা করা হয়েছিল। এর বড় একটি উদাহরণ হিসেবে সামনে আসলো গত ৩০ ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনটি অনুষ্ঠিত হয়ে গেল। সেই নির্বাচনের নানাবিধ দিক আছে, আলোচনা আছে, তর্ক আছে, বিতর্ক আছে, কিন্তু একটি ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে একজন সংবাদকর্মীকে হাতে হাত করা পরিয়ে কারাগারে নিয়ে যাওয়া হলো, রিমান্ডে নিয়ে যাওয়া হলো। যদিও তিনি জামিন পেয়েছেন, কিন্তু তার উপরে যে নিপীড়ন চালানো হলো, তাকে যে প্রক্রিয়াতে অপমান অসম্মান করা হলো, এই আইনটি ব্যবহার করে, ডিজিটাল নিরাপত্তা আইন ব্যবহার করে, সেটি একটি বাংলাদেশের ইতিহাসের অত্যন্ত কলঙ্কজনক একটি অধ্যায় হয়ে থাকবে বলেই আমার ধারণা। এখন ঘটনাটির দিকে যদি একটি নজর দিই, খুলনা ১ আসন, এই আসনটিতে মোট ভোটারের সংখ্যা ২,৫৯,৪২০টি। জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা, যিনি ভোটগ্রহণ শেষে গণমাধ্যমের কর্মীদের উপস্থিতিতে ফলাফল ঘোষণা করলেন। ফলাফল ঘোষণা করতে এসে তিনি বললেন, নৌকা প্রতীক ভোট পেয়েছে ২,৫৩,৬৫৯টি আর ধানের শীষ প্রতীক ভোট পেয়েছে ২৮,১৭০টি। এই দুটি ফলাফল একসঙ্গে যোগ করলে দাঁড়ায় ২,৮১,৮৩৯, অর্থাৎ মোট ভোটারের চেয়ে ২২,৪১৯টি ভোট বেশি। বলা হচ্ছে বা অভিযোগ আনা হলো যে গণমাধ্যম কর্মী উদ্দেশ্যমূলকভাবে নির্বাচনটিকে বিতর্কিত করার জন্যে এই ভোটারের চেয়ে বেশি ভোটের বিষয়টি নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রকাশ করেছেন। মানবজমিন এবং বাংলা ট্রিবিউনে সংবাদ দুটি প্রকাশিত হয়েছে। প্রশ্নটি আসে, তাহলে ভুলটি কার? এটি কি গণমাধ্যম কর্মী যে সাংবাদিক, তিনি ভুলটি করলেন, তিনি উদ্দেশ্যমূলকভাবে সংবাদটি প্রকাশ করলেন, নাকি ফলাফল ঘোষণাকারী জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার এখানে দায় আছে? ঠিক এক ঘন্টা পরে বা ঘণ্টাখানেক পরে সেই জেলা প্রশাসক পুনরায় সংবাদকর্মীদের সামনে ফলাফল আবার ঘোষণা করলেন। তখন তিনি এসে বলছেন ধানের শীষ প্রতীক ভোট পেয়েছে 1,72,000 কয়শো কত। ধানের শীষ প্রতীক আবারও যা বলেছিলেন, সেই আগে যা বলেছিলেন, অর্থাৎ 28,170টি ভোট পেয়েছে। এই যে ফলাফলটি ঘোষণা করা হলো, আগে বলা হলো ধানের যে সংখ্যা, ভোটের যে সংখ্যা, আর পরে এসে যে সংখ্যা বলা হলো, এই দুটি সংখ্যাতে বিস্তর ফারাক। প্রথম আলোর পক্ষ থেকে যখন সেই রিটার্নিং কর্মকর্তা বা জেলা প্রশাসকের কাছে জানতে চাওয়া হয়েছে, আজকের পত্রিকাতেই সংবাদ আছে, জানতে চাওয়া হয়েছে, তখন তিনি আর বিষয়টি মনে করতে পারছেন না। আগে যে তিনি একটি সংবাদ সম্মেলন করেছিলেন, ঘণ্টাখানেক পরে যে সংবাদ সম্মেলন করে বা ঘণ্টাখানেক পরে যে ফলাফল ঘোষণা করে, ঠিক সংবাদ সম্মেলন নয়, ফলাফল ঘোষণা করার সময় তার সামনে যে সংবাদকর্মীরা ছিলেন, এক ঘন্টা আগে যা বললেন, এক ঘন্টা পরে যা বললেন, সেটি একটির সঙ্গে আরেকটি মিলছে না। প্রথম ফলাফল তিনি যখন ঘোষণা করছিলেন, ডয়চে ভেলে, জার্মানির সংবাদ মাধ্যম, খুব প্রখ্যাত সংবাদ মাধ্যম, তারা একটি ভিডিও চিত্র প্রকাশ করেছেন সেই সংবাদ ফলাফল ঘোষণার। সেখানে রিটার্নিং কর্মকর্তা প্রথমে বলছেন ধানের শীষ ভোট, নৌকা প্রতীক ভোট পেয়েছে 2,53,669টি, ধানের শীষ ভোট পেয়েছে 28,170টি। তখন সংবাদকর্মীরা সেখানে প্রশ্ন করেছেন যে আপনি একটু আগে বলছিলেন ধানের শীষ প্রতীক ভোট পেয়েছে 29,000। যাই হোক, সেটি এর মধ্য দিয়ে গেল। কিন্তু ঘণ্টাখানেক পরের ফলাফল তিনি যখন ঘোষণা করছেন, তখন সেই 2,53,669 কি করে 1,72,000 হয়ে গেল, সেটির কোনো ব্যাখ্যা তিনি দেননি। এই বিষয়টি তিনি প্রথম আলোর প্রশ্নের উত্তরে বলছেন তিনি ভুলে গেছেন। এখন তিনি ভুলে গেলেন ফলাফলটি, আগে এক ঘন্টা আগে কি বলেছিলেন, এক ঘন্টা পরে কি বলেছিলেন, তাহলে দায় কি ওই সংবাদকর্মীর? সংবাদকর্মীর সূত্র অনুযায়ী সংবাদ মাধ্যম সংবাদ প্রকাশ করেছে। পরবর্তীতে যখন রিটার্নিং কর্মকর্তা পুনরায় সংশোধিত ফলাফল কিনা জানি না, দুই রকমের ফলাফল তিনি ঘোষণা করেছেন, তার প্রেক্ষিতে গণমাধ্যম থেকে সেই সংবাদটি সরিয়ে নেওয়া হয়েছে। তাহলে এখানে দায় কেন? প্রশ্ন খুব স্বাভাবিক যে দায় কেন গণমাধ্যম কর্মীর? কেন গণমাধ্যম কর্মীর নামে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হলো? কেন গণমাধ্যম কর্মীকে হাতকড়া পরানো হলো? কেন গণমাধ্যম কর্মীকে জেলে নেওয়া হলো? কেন গণমাধ্যম কর্মীকে রিমান্ডে নেওয়া হলো? তিনি অসুস্থ হয়ে পড়লেন, তারপরে তিনি জামিন পেলেন।
একটি নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল নিয়ে নানা রকমের প্রশ্ন আছে। ধরুন একটি আসনে নৌকা প্রতীক নিয়ে যিনি 3 লক্ষের উপরে ভোট পেয়েছেন, সেই আসনে ধানের শীষ প্রতীক নিয়ে 5,000 ভোট পেয়েছেন, কোথাও 100 ভোট পেয়েছেন, কোথাও 44টি ভোট পেয়েছেন, 3 লক্ষের বিপরীতে 44টি ভোট। যদি ওই আসনটিতে একটি ইউপি নির্বাচন হয়, মেম্বার বা চেয়ারম্যান নির্বাচন যদি হয়, ধরুন ইউপির চেয়ারম্যান নির্বাচন যদি হয়, সেখানে যদি নৌকা এবং ধানের শীষ বা বিএনপি এবং আওয়ামী লীগ প্রতীক নিয়ে নির্বাচন করা হয়, তাহলে যেই বিজয়ী হন না কেন নিঃসন্দেহে বলা যায় যে শুধুমাত্র ইউনিয়ন পরিষদের একটি চেয়ারম্যানও 5,000-এর উপরে ভোট পাবেন, সেখানে 44টি ভোট 3 লক্ষের উপরে। সুতরাং এই প্রসঙ্গগুলো নিয়ে বলছি না যে এই প্রসঙ্গগুলো নিয়ে অনেক আমাদের হাতে কোনো তথ্য প্রমাণ আছে বা তার ভিত্তিতে আমরা কথা বলছি। আমরা বলছি এই নির্বাচনের যে ফলাফল সেটি খুব স্বাভাবিক না, খুব অস্বাভাবিক রকমের। একটা গুজব রটেছে বা রটনা রটেছে, বিরোধী দলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে নির্বাচনটিতে রাতের বেলায় ব্যালট বাক্স ভরে রাখা হয়েছিল। এখন বিষয়টি সত্যিও হতে পারে, অসত্যিও হতে পারে। বিষয়টি কি দরকার ছিল? দরকার ছিল তদন্ত। তদন্তের জন্য দরকার হয় প্রমাণ। এখন 40,000 ভোট কেন্দ্র বা 40,000 উপরে ভোট কেন্দ্র, 40,000 উপরের ভোট কেন্দ্রে ব্যালট বাক্স রাতে ভরে রাখা হয়েছিল কি হয়নি, এই প্রমাণ তো 40,000 দেয়া সম্ভব নয়, কারো পক্ষেই দেয়া সম্ভব নয়। একটি প্রমাণ হাজির করেছিল বিবিসি বাংলা। তারা চট্টগ্রামের একটি কেন্দ্রে দেখিয়েছিল যে যখন ব্যালট বাক্স এনে ভোট দেওয়ার জন্যে রাখা হচ্ছে তখনই ব্যালট বাক্স ভরা। ভিডিও চিত্র থাকার পরেও এটিকে স্বীকার করতে খুব কষ্ট হচ্ছিল। তারপরেও নির্বাচন কমিশন ওই ভিডিও চিত্রের প্রেক্ষিতে ভোটের দিন 3টার দিকে ওই নির্বাচন বা ওই কেন্দ্রের ভোট বাতিল করে, ভোট গ্রহণ স্থগিত করে। এখন প্রশ্ন হচ্ছে 40,000-এর উপরে কেন্দ্র, একটি কেন্দ্রে প্রমাণ পাওয়া গেল যে ব্যালট বাক্স আগের রাতে ভরে রাখা হয়েছিল। এখন কি এটি কি প্রমাণ করে? এটি কি প্রমাণ করে যে বিচ্ছিন্নভাবে শুধুমাত্র একটি কেন্দ্রের ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে, নাকি সার্বিকভাবে অভিযোগ যেটি এসেছে যে ব্যালট বাক্স দিয়ে রাতে ব্যালট বাক্স ভরে রাখা হয়েছে সেটি প্রমাণ করে? আমরা কোনো সিদ্ধান্তে পৌঁছচ্ছি না, আমাদের হাতে সেই পরিমাণ 40,000 কেন্দ্রের তথ্য বা প্রমাণ নেই, থাকার কথাও নয়। প্রয়োজন যেটি ছিল একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ তদন্ত, বিশ্বাসযোগ্য তদন্ত। নির্বাচন কমিশন সেদিকে হাঁটেনি। নির্বাচন কমিশন শুধুমাত্র ওই কেন্দ্রটির ফলাফল বাতিল করে বা ভোট গ্রহণ বাতিল করে তাদের দায় সেরেছে। তাহলে এই যে অভিযোগ উঠল, এই অভিযোগ বিষয়ে নির্বাচন কমিশনের একটি সুস্পষ্ট বক্তব্য, তথ্য প্রমাণ সমৃদ্ধ বক্তব্য থাকা দরকার ছিল। বা ওই কেন্দ্রটি কি করে রাতের বেলায় ব্যালট বাক্স ভরা হলো, কারা ভরলেন, এটি কি নির্বাচন কমিশন তদন্ত করে দেখেছে?
একটি কেন্দ্রেরও তদন্ত করে দেখেনি। 40,000 কেন্দ্রের অভিযোগ কখনো প্রমাণ করা সম্ভব নয়, সামনে আনা সম্ভব নয়, সামনে আনা সম্ভব একটি বা দুটি কেন্দ্রের। এখন প্রশ্ন হচ্ছে, যারা এই নির্বাচনকে ভালো বলছেন, যারা এই নির্বাচনকে বলছেন যে জনরায়, তারা বলতেই পারেন, তারা যদি বিশ্বাস করে থাকেন তাহলে তারা এটা বলতে পারেন, সেটা নিয়ে কোনো আপত্তি নেই। কিন্তু যে অভিযোগগুলো আসলো সেই অভিযোগগুলোর তো একটা তদন্ত হওয়া দরকার ছিল, আপনি তো তদন্ত করলেন না। রাতের বেলা ব্যালট বাক্স ভরার প্রসঙ্গ বিশ্বাসযোগ্য হয়ে উঠল কেন মানুষের সামনে? কারণ 22,000 বা 22,419টি ভোট একটি কেন্দ্রের বেশি দেখালেন, পরবর্তীতে সংশোধন করলেন, কিন্তু সংশোধন করতে গিয়ে আগেরটার ব্যাখ্যা দিলেন না। ব্যাখ্যা না দিয়ে সংবাদকর্মীদেরকে হাতকড়া পরিয়ে কারাগারে নিয়ে যাওয়া হলো। এই যদি হয় একটি দেশের চিত্র, এই যদি হয় দমন বা নিপীড়নের চিত্র, তাহলে বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, সেই পরিচয়ে কি পরিচিত হবে? আমাদের সংবাদ মাধ্যমের সঙ্গে যারা সম্পৃক্ত, তাদের যে অংশটি এই ডিজিটাল নিরাপত্তা আইনকে এক ধরনের ইনিয়ে বিনিয়ে সমর্থন করেছেন, তাদের বক্তব্য কি হবে এখন? বা যে গণমাধ্যম কর্মীর উপরে এই নির্যাতন চালানো হলো, তাকে যে অসম্মান করা হলো, তাহলে আমরা কি এই প্রশ্নটি করতে পারছি? কেন এই রিটার্নিং কর্মকর্তা ফলাফল আগে ঘোষণা করেছিলেন, আগে ঘোষণা করলেন একরকম, পরে আরেক রকম ঘোষণা করলেন? এখন তিনি বলছেন লিখিত ফলাফল দিলে সেটা নিয়েই রিপোর্ট করতে হবে। তো লিখিত ফলাফলই যদি দিতে চান, সেটাই যদি নিয়ম হয়ে থাকে, তাহলে গণমাধ্যমের সামনে আপনারা এই ফলাফল ঘোষণা করছেন কেন? যতগুলো বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন এরকম ফলাফল এবারের নির্বাচনে এসেছে, পূর্বের সকল নির্বাচনে এসেছে, সবগুলো নির্বাচনেই তো ফলাফল এভাবেই ঘোষণা হয়েছে। রিটার্নিং কর্মকর্তা ঘোষণা করেছেন, তার প্রেক্ষিতে সংবাদ মাধ্যম সেই ফলাফলটি বেসরকারিভাবে নির্বাচিত এটা ঘোষণা করেছে। তাহলে অন্যগুলো নিয়ে প্রশ্ন আসলো না, আগেরগুলো নিয়ে প্রশ্ন আসলো না, প্রশ্ন আসলো এবার যখন ভোটারের চেয়ে বেশি ফলাফল প্রথম অবস্থায় ঘোষণা করলেন এবং পরবর্তীতে সংশোধন করে আবার ফলাফল ঘোষণা করলেন, সেই সময় এসে প্রশ্ন আসলো এবং সেই সময় এসে গণমাধ্যম কর্মীকে নিপীড়নের ঘটনা আসলো। কোনো সিদ্ধান্তে পৌঁছাচ্ছি না, উপসংহারে পৌঁছাচ্ছি না, প্রশ্নটি শুধু রাখছি, এটি কি সামগ্রিক নির্বাচনেরই একটি চিত্র না বিচ্ছিন্ন কোনো ঘটনা? নিশ্চয়ই আপনারা সবাই দেখেছেন, সেই বিচার আপনারা করবেন। তবে গণমাধ্যমের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে বলি, বিনীতভাবে অনুরোধ করি, দাবি জানাই, গণমাধ্যম কর্মীরা তাদের পেশা নিয়ে থাকতে চান, বিশেষ করে যারা সাংবাদিকতা করতে চান, যারা দলীয় কর্মী হিসেবে কাজ করতে চান তাদের কথা বলছি না, যারা সংবাদ মাধ্যমের একজন কর্মী হিসেবে কাজ করতে চান তাদের কাজ করার স্বাধীনতা থাকা উচিত, তাদের সম্মান দেওয়া উচিত, তাদের অসম্মান বা অপমান করা উচিত নয় কোনো কালো আইন দ্বারা। ডিজিটাল নিরাপত্তা আইন দিয়ে কোনো কিছু নিয়ন্ত্রণ করা হচ্ছে না।
কোনো কিছু ঠেকানো হচ্ছে না, গুজব রটনাকারীদের ধরা হচ্ছে না, ধরা হচ্ছে যারা সত্যিকার অর্থেই সাংবাদিকতা করতে চান, গণমাধ্যম কর্মী হিসেবে জীবিকা নির্বাহ করতে চান, তাদেরকে অসম্মান এবং অপমান করা হচ্ছে। সুতরাং আবারও বিবেচনা করা দরকার। দাবি জানাই বিবেচনা করুন, ডিজিটাল নিরাপত্তা আইনটি বাতিল করুন।